আমাদের বর্তমানে যেই সময়টা চলতেছে, এটা একটু মানে আমরা মানুষ হিসাবে বলতে পারি যে একটু কঠিন সময় চলতেছে, একটু গরম সময়, জটিল সময় চলতেছে। তো এই জন্য সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে মানে এই কঠিন সময় থেকে উত্তীর্ণের তৌফিক দান করেন। তা এখন ভাই দোস্ত বুজুর্গ, যে আমি একটা কথা প্রায়ই বলি, আমাদেরকে আল্লাহ তাআলা যে সময়টাতে প্রেরণ করছেন এটাকে বলে যে ফেতনা ফাসাদের সময়। এই যুগে ফেতনা ফাসাদ একের পর এক মানে আত্মপ্রকাশ করতেই থাকবে। মানে হাদিসে যেভাবে ফেতনা ফাসাদের কথা বলা হয়েছে, আমি মনে আরও একদিন বলছিলাম যে কেউ যদি এক বসায় এই হাদিসগুলো 1-2 ঘন্টা পড়ে তো তার ঘর থেকে বের হইতে ভয় লাগবে, যেটা আমারও মাঝে মধ্যে লাগে। আমি যখন এগুলো পড়ি তখন আমার ঘর থেকে বের হইতে আর মন চায় না। এবং যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলো বাস্তবে মানুষের মধ্যে আছে। একটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা যুগ আসবে যে মানুষের মধ্যে জাহিরিভাবে ভালো সম্পর্ক থাকবে, মানে প্রকাশ্যে প্রকাশ্যে দেখা হইলে আপনার সাথে মুসাফা করতেছে, কোলাকুলি করতেছে, এই লোকটাই দেখেন 2 মিনিট পরে আপনার বিরুদ্ধে কথা বলতেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইখওয়ানুল আলানিয়া ও আদা উল্লিস সারিরা, যেমন একটা সময় আসবে যে মানুষ জাহিরিভাবে প্রকাশ্যভাবে আপনার ভাই, আপন ভাইয়ের মতো, বন্ধুর মতো, আর তারা পিছনে গিয়েই এই ভাইদেরে কি করবে, আবার শত্রুতা করবে। তো এই সমস্ত হাদিস এই জাতীয় আর অনেক মানে আছে। এগুলো শুনলে যে আপনি কোন মানুষের সাথে চলবেন, কোন মানুষের সাথে চলবেন না, মানে এটা মানে কঠিন হয়ে যায়। এবং এটা আমরা আমাদের বাস্তব জীবনে দেখি, এমন ঘটনা বাংলাদেশে অনেক আছে, বন্ধু বন্ধুকে মেরে ফেলছে। তাহলে জাহিরিভাবে তো এক প্লেটে খাইছে, কিন্তু ভিতরে আবার শত্রুতা করে মেরেই ফেলাইছে, ভাই ভাইকে মেরে ফেলতেছে। ওই দিন পত্রিকাতে দেখলাম যে এক ভাই তার বাইরে মেরে ফেলছে, যে বাইরে মারছে ওই ভাই হলো বর্তমানে আর্মি চাকরি করে, রানিং আর্মি চাকরি করে, ছুটি ছাড়াতে বাড়িতে যায় না, ওই সময় এরকম এই ছুটিতে বাড়িতে গেছে। তো কী নিয়ে সমস্যা হয়েছে, পরে আপনার ঘরে তো দাওবড়ি থাকে তরকারি কোটার, তো এগুলা দিয়ে কোপ দিছে, পরে এক কোপই মনে শেষ। তো এই হইল মানে অবস্থা। তো এমন একটা ফেতনা ফাসাদের যুগে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করছেন। এখন এটা আসলে একবারে চলা যাবে না, ভয় পাওয়ারও কিছু নাই, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এই যুগে প্রেরণ করছেন, তার মানে আমরা এই যুগে চলতে পারবো।
আমরা এই যুগে জীবনযাপন করতে পারবো বলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে এই যুগে পাঠাইছেন। তো কাজেই ওইভাবে একবারে পেরেশান হওয়ারও কিছু নাই। বাকি ভয় থাকা ভালো, ভয় থাকলে সতর্ক হওয়া যায়, আর সতর্ক থাকলে বিপদ আপদ থেকে অনেক ক্ষেত্রে বাঁচা যায়। একটা কথা আছে না আমাদের এলাকায়, সাবধানের মাইন নাই, সাবধান থাকা যায় আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে আল্লাহ তাআলা যে কোরআন ও হাদিস দান করছেন, এই কোরআন ও হাদিস আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য দান করছেন যাতে করে আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে সফল হইতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস দান করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে নবী, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করছি যে এটা সমস্ত জগতের জন্য রহমত স্বরূপ। দুনিয়া আখেরাত, আসমান জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, পৃথিবী, চাঁদের দেশ, মঙ্গল গ্রহ, যত গ্রহ আছে জমিনের উপরে নিচে, পানির উপরে নিচে, সকলের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। আমি একদিন মোটামুটি এই বিষয়ে কথা বলছিলাম, বিস্তারিতই বলা যায় যে উনি যে আমাদের জন্য রহমত, এটা কিন্তু মানে আমি শুনলাম আর মনে করলাম, এতটুকের দ্বারাই উনি যে রহমত এটা আমি পাইব না। ধরেন যে একটা বড় ডাক্তার আপনাকে একটা ঔষধের ফাইল দিছেন, দিয়ে বলছেন এটা আপনার জন্য অনেক অনেক মানে ভালো, অনেক স্বাস্থ্যকর এটা আপনার জন্য। তো এটা মনে করেন যে ওই লোকে 1000 টাকা দিয়ে নিয়ে আসছে, তো নিয়ে এসে সে মানে ঘরে রাইখা দিছে, তো ঘরে রাইখা দিছে আর বোতলটারে মনে করেন যে মাঝে মধ্যে নেয়, চুমা দেয়, আদর করে, পরে আবার রাইখা দেয়। এটা মুখটা এখনো খোলে নাই, ইনটেক যে ছিল ওই ইনটেকে আছে। তো এই লোকের রোগ, এই লোকে ওই ফাইলের দ্বারা উপকার পাবে তো? কি বলেন, পাবে নাকি? এখন এই যে ধরেন যে কোরআন শরীফ, এটা আমাদের জন্য অনেক বড় রহমত। তো আমরা কি করলাম, এটারে মানে মাঝে মধ্যে বুকে নিলাম, তারপর চুমা দিলাম, এরপরে তাকের মধ্যে থুয়ে দিলাম। এতটুকের দ্বারা এটার ফায়দা আমরা পাইব তো? কি বলেন? আসলে কোরআন শরীফ যে আমাদের জন্য রহমত বা শান্তি, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের জন্য রহমত শান্তি, এটার উদ্দেশ্য কি এরকম যে এটা চুমা টুমা দিলেই হবে, আদর করলেই হবে? উদ্দেশ্য কি? যে কোরআন অনুযায়ী নিজের জীবন চালাইতে হবে নাকি, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজে আদর্শবান হইতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলে গেছেন, যে হাদিসগুলো রেখে গেছেন, এগুলো অনুযায়ী নিজেকে মানে চালাইতে হবে। তাহলেই তো আমরা উনি যে রহমত, এটা সার্থকতা হবে আমাদের জন্য, নাকি? নাকি ওই যে মানে নবীরে মনে করে মানে কি করলাম যে সুন্নত হিসাবে মানে মিষ্টি খাইলাম, হ্যাঁ, জিলাপি খাইলাম, মিষ্টি খাইলাম, আগের জমানায় আমরা বাতাসা খাইছি, তো এটার দ্বারাই মানে যে রহমত পেয়ে গেলাম নাকি? বিষয়টা এটা না। তো বিষয়টা হচ্ছে যে ওনাকে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস বোঝার তৌফিক দান করেন, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।